স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা, যুবক নিহত। রাঙামাটির পর্যটন পর্যটন কেন্দ্র সাজেকে অগ্নিকাণ্ড, ত্রিশটি রিসোর্ট পুড়ে ছাই। এবং ভারতের ত্রিপুরার বর্জ্যে দূষিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বহু খালের পানি। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে স্থানীয় দুর্বৃত্তদের হামলার কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এ ঘটনায় একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিহতের নাম শিহাব। বিমান ঘাঁটির পার্শ্ববর্তী সমিতিপাড়া এলাকায় তার বাড়ি। দুপুরে আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, দুর্বৃত্তরা কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে অতর্কিত হামলা চালায়। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, সংঘর্ষের ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে কক্সবাজার সদর হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আনুমানিক পঁচিশ বছর বয়সী এক যুবককে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়।
আমার ঘরে গুলি গেছে, ছেলের মাথা গুলি গেছে, ছেলেকে এখানে হাসপাতাল নিয়ে আসছে, আসছি এখন। ছেলে ছেলে মর্গের ভিতর, আমার ছেলে মর্গে কেন?
দেশের চলমান পরিস্থিতিতে বল প্রয়োগের ক্ষেত্রে সেনা সদস্যদের পরিমিতি বোধ বজায় রাখার পরামর্শ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সাভার সেনানিবাসের ফায়ারিং রেঞ্জে আয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই পরামর্শ দেন। সেনাপ্রধান বলেন, ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, দেশ ও জাতির জন্য তাদেরকে কাজ করতে হবে।
ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়।
বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো।
গতরাত তিনটায় সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করেছেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। রাজধানীর বারিধারা ডিওএইচএস এ নিজ বাসায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি একথা বলেন। সরকার এটি প্রতিহত করবে উল্লেখ করে সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়ার হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে টহল কার্যক্রম আরও বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। আজ থেকে যাতে কোথাও কোনো অপরাধ না ঘটে তার উদ্যোগ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি এই নির্দেশ কার্যকর করতে না পারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন এবং সোমবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। এই বিষয়টি তার নজরে আনা হলে উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়ে গেলে পদত্যাগের প্রশ্ন ওঠে না। শিক্ষার্থীরা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক।
আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব, দিনে রাত্রে যেখানে। এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
দেশ পরিচালনায় কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতার কথা স্বীকার করে পরিস্থিতি উত্তরণে আন্তরিকতার ঘাটতি নেই বলে জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ রাজশাহীর পিটিআই সম্মেলন কক্ষে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশে কয়েকটি ধ্বংস হওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ করছে সরকার। এর মধ্যে উল্লেখযোগ্য পুলিশ বাহিনী।
আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচণ্ড তাড়না এবং চেষ্টা আছে, চেষ্টা করছি আমরা। পতিত ফ্যাসিস্ট শক্তি আছে, এরা তো আপনার কিছু লোক পালিয়েছে, মেজরিটি তো দেশে থেকে গেছে, এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা। এগুলি তো বানানো কথা না, আপনারা জানেন। টাকা থাকলে এবং বদমতলব থাকলে অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায়। তাদের একটা রোল থাকতে পারে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে থাকত তাহলে মানুষ কিছু বলতে পারত না বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। দুপুরে সাভারের আশুলিয়ায় গণ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তনে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। শারমিন এস মুর্শিদ আরও বলেন, খুব শীঘ্রই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। তিনি আরও বলেন, কেউ কোনো সময় বলতে পারে না কখন ঠিক হবে, তবে ঠিক করার জন্য প্রক্রিয়া চলছে। এর আগে সকালে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সেই র্যালিতে অংশ নেন উপদেষ্টা। এবারের সমাবর্তনে সাত হাজার সাতশো সাতাশ জন গ্র্যাজুয়েট ডিগ্রি প্রাপ্ত হন এবং দুই হাজার চারশো আটাত্তর জন রেজিস্টার্ড গ্র্যাজুয়েট অংশগ্রহণ করেন। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করা একশো তিন পুলিশ কর্মকর্তার বিপিএম ও পিপিএম পদক প্রত্যাহার করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে রবিবার এ আদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত একশো তিন জন কর্মকর্তার অনুকূলে প্রদানকৃত বাংলাদেশ পুলিশ পদক দু হাজার আঠারো এর বাংলাদেশ পুলিশ পদক বিপিএম ও রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম প্রত্যাহার করা হলো। একশো তিন কর্মকর্তার মধ্যে রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে কর্মস্থলে অনুপস্থিতির কারণে জেএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও এস এম মেহেদী হাসানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এবার কে ওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। দর্শক, শিরোনামে জানাচ্ছিলাম, রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালি পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে। সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা জয় জানান, সাজেক পর্যটন কেন্দ্রের রিসোর্টে ভয়াবহ আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করা হচ্ছে। আগুনে ত্রিশটির বেশি রিসোর্ট কটেজ পুড়ে গেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতের ত্রিপুরা রাজ্যের শিল্প কলকারখানা ও বাসা বাড়ির বর্জ্যে দূষিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন খালের পানি। এই পানি ব্যবহারের কারণে নষ্ট হচ্ছে জমির উর্বরতা। স্থানীয়রা আক্রান্ত হচ্ছেন নানা রোগ ব্যাধিতে।
খাল থেকে ধান খেতে দেয়া হচ্ছে পানি, এতে তৈরি হচ্ছে সাদা ফেনা। স্থানীয়রা জানান, জাগিগঙ্গা ও কালন্দি এই দুই খাল দিয়ে ভারতের ত্রিপুরা থেকে দূষিত পানি প্রবেশ করছে আখাউড়ায়। আর এর উৎস রাজধানী আগরতলার হাসপাতালের বর্জ্য, ডাইং কারখানা, চামড়া কারখানা, মেলামাইন কারখানা সহ অন্যান্য শিল্প প্রতিষ্ঠান ও বাসাবাড়ি।
যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গাজীর গাং, আর ওই যে চেকপোস্ট যে একটা ঢুকছে ওইটা হচ্ছে আপনার কালন্তি। এই দিয়ে প্রচুর ময়লা পানি আসতেছে, যার জন্য আমাদের এলাকার লোকজন অসুস্থ হয়ে পড়তেছে।
ভালো পানি তো আর ফেনা ওঠে না, এই পানিটা মনে করেন আমাদের কৃষি ক্ষেতের জন্য, ধান ধান ক্ষেতের জন্য আমরা এটা ব্যবহার করি।
অতিরিক্ত মশা মাছি আবার জমি জমার মধ্যে পানি দিলে এটা জমি জমা সব বাদ হয়ে যাবে।
ইটিপির মাধ্যমে এই পানি পরিশোধনের বিধান থাকলেও তা মানা হচ্ছে না, সরাসরি ফেলা হচ্ছে খালে।
সবসময় দেখি এই যে ভারতের পানিটা আইতাছে, ময়লা পানি, ড্রেনের পচা গান্দা, এটা বাথরুমের যত ময়লা আবর্জনা,
এগুলো অনেক ক্ষতিকর। এইদিকে আবার পুকুরে ঢুকতেছে, পুকুরে মাছ লালন পালন হইতেছে, এই মাছগুলো আমরা খাইতেছি।
এই বিষাক্ত পানির কারণে বিপদে আছে খাল সংশ্লিষ্ট গ্রামগুলোর হাজার হাজার মানুষ। দেখা দিচ্ছে চর্মরোগ সহ নানা স্বাস্থ্য সমস্যা, পাশাপাশি নষ্ট হচ্ছে জমির উর্বরতা।
কোয়েল মশারি কোন রকমের ইয়ে করে আমরা মশার দমন করতে পারি না, এত মশা এই ময়লা পানিটার মধ্যে।
আধা ঘন্টা বৃষ্টি হলে আমাদের বাড়ি ঘর ডুবে থাকা, পানি থাকা এই ময়লা পানিটার কারণে, এটার কারণে।
হাঁস মুরগি পানি খাইলে যে আমাদের হাঁস মুরগি ডিম দিতেছে, হাঁস মুরগি আমরা জবাই করে অনেক সময় খাইতেছি, এগুলো থেকে তো মানে ওরাও বিষ পান করতেছে, আমরাও ওদের থেকে বিষ পান করতেছি, বরঞ্চ ওদের থেকে আমরাও অসুস্থ হইতেছি।
সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানান ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক।
ভারত থেকে বাংলাদেশের হাই কমিশন থেকে সহকারী হাই কমিশনার যে সে ফোন করেছিল, তো এখানে আমাদের এডিসি সাহেবের সাথে কথা হয়েছে। তারা ওখান থেকে অলরেডি মাটি একটু প্রশস্ত করে পানির ফ্লোটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সে সাথে ইটিপি বসানোর চেষ্টা করছে। অলরেডি কার্যক্রম চলমান।
ভারত থেকে আসা দূষিত পানি তিস্তা নদীতেও পড়ছে, ফলে হুমকিতে জীববৈচিত্র্য। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। দর্শক, সেখানে রয়েছেন সহকর্মী লাবণী গুহ, চলে যাচ্ছি তার কাছে। লাবণী, মেলায় ক্রেতা দর্শনার্থীদের সমাগম কেমন দেখছেন? মেলা তো শেষের দিকে, বইয়ের বেচা বিক্রি কেমন হচ্ছে?
নাদিরা, আপনাকে প্রথমেই জানিয়ে দিচ্ছি চব্বিশতম দিনে নতুন বইয়ের সংখ্যা। আজ নতুন বই এসেছে সত্তরটি, আর চব্বিশ দিনে মোট বইয়ের নতুন বইয়ের সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো একুশটি। আপনি জানতে চাচ্ছিলেন যে মেলায় লোক সমাগম কেমন হয়েছে, ক্রেতা দর্শনার্থী কেমন এসেছে। আমরা বিকেলে বিকেল থেকে দেখছি যে এখন যেহেতু শেষের দিকে মেলা চলে এসেছে, চব্বিশতম দিন, সুতরাং ক্রেতা এবং দর্শনার্থীতে পরিপূর্ণ মেলা প্রাঙ্গণ। বিশেষ করে আমরা এর আগে যখন দেখেছি যে কারো হাতে অনেকেই ঘুরছিলেন, ফিরছিলেন, বেড়াচ্ছিলেন, আজকে এসে একেবারে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে যে প্রত্যেকের হাতে একটি করে বা দুটি করে অথবা আর অনেকের হাতে অনেকগুলো করে ব্যাগ দেখা যাচ্ছে, অর্থাৎ তারা বই কিনছেন, যে যে যার যার পছন্দ মতো বইগুলো কিনছেন। আমরা বিক্রেতা এবং প্রকাশকদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে পাঠকদের আগ্রহ এখনও আছে, কাগজের বইয়ের মোবাইল মোবাইল পড়লেও বা কাগজের বইয়ের প্রতি তাদের আগ্রহ আছে, যার কারণে এই পুরো মাস জুড়ে যারা প্রথম দিকে বুক লিস্ট দেখে দেখে চিন্তা করেছিলেন বা হিসেব করে রেখেছিলেন যে কোন কোন বইগুলো কিনবেন, এই সময়ে এসে তারা সেই বইগুলো কিনছেন। আর যেহেতু আর মাত্র চার দিন বাকি আছে, হাতের সময় একেবারেই কম, একটা শুক্রবার হয়তো পাওয়া যাবে, তার আগেই অনেকেই আসছেন তাদের পছন্দের বইগুলো কিনতে। আমরা বাংলা একাডেমির সাথে কথা বলে দেখেছি যে যতগুলো নতুন বই এসেছে তার মধ্যে কবিতার বই বেশি এসেছে, এছাড়াও শিশুদের বই বইগুলো বেশি এসেছে। আর পাঠকদের, তরুণ পাঠকদের পছন্দের শীর্ষে এখনও ক্লাসিক বা পুরোনো দিনের বইগুলো আছে। নতুন লেখকদের বইও কিছু কিছু বিক্রি হচ্ছে, তবে সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বেশি বেশি প্রচার বা প্রচারণার দিকে তাদের মনোযোগ দিতে হচ্ছে। নাদিরা।
লাবণী, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন লাবণী গুহ। ইলেকট্রনিক্স, কনকা, গ্রি ও হাইকোর পণ্যের উৎপাদনকারী ও বিপণনকারী গ্রুপ ইলেকট্রোমার্টের বার্ষিক পার্টনারশিপ মিট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ঢাকার একটি অভিজাত কনভেনশন হলে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের অধিকাংশ পার্টনার অংশ নেন। সম্মেলনের শুরুতে গ্রুপের চেয়ারম্যান নুরুন নেওয়াজ সেলিম পার্টনার ও অতিথিদেরকে ধন্যবাদ জানান। তিনি বলেন, দেশের ইলেকট্রনিক্স খাতকে এগিয়ে নিতে কাজ করছে ইলেকট্রোমার্ট গ্রুপ। সম্মেলনে কনকা আইসক্রিম ফ্রিজারের একটি নতুন মডেল ও শোকেস ফ্রিজারের তিনটি নতুন মডেলের মোড়ক উন্মোচন করা হয়। মোবাইল আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান বিকাশ ও বিশ্ব সাহিত্য কেন্দ্রের যৌথ উদ্যোগে রাজধানীর সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণের মাধ্যমে এবছরের বই পড়া কার্যক্রম কর্মসূচি শুরু হয়েছে। রবিবার বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও সভাপতি অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন। এর আওতায় এবছর দেশের তিনশো শিক্ষা প্রতিষ্ঠানে চল্লিশ হাজার বই বিতরণ করা হবে।
শিক্ষার্থীদের বই পড়ার অভ্যাস তৈরির মাধ্যমে পরিপূর্ণ ও আলোকিত মানুষ করতে দেশ জুড়ে বই পড়া কর্মসূচি পরিচালনা করে করে আসছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। এই উদ্যোগকে আরও প্রসারিত ও কার্যকর করতে এগারো বছর ধরে এর সাথে যুক্ত রয়েছে বিকাশ। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিকাশের Chief External and Corporate Affairs Officer অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম। রাজধানীর গুলশান একে ওপাইন আসবাবপত্রের শোরুম চালু হয়েছে। ওপাইনের সাথে আছে এম ডেকোজাইন। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে শনিবার ওপাইন ওম ও এম ডেকোজাইনের মাধ্যমে চুক্তি সই হয়। ওপাইন এশিয়ার ম্যানেজার ভিনসেন্ট ও এম ডেকোজাইন ডিজাইনের পরিচালক মোহতাসিম আল রাফিদ নিজ নিজ পক্ষে চুক্তিতে সই করেন। এ সময় ওপাইন এশিয়ার ম্যানেজার জানান, পঁচিশ বছরের বেশি সময় ধরে ওপাইন আধুনিক নকশা ও কার্যকারিতার সমন্বয়ে হোম ইন্টেরিয়রের নতুন মান তৈরি করেছে। এর কাস্টমাইজযোগ্য ডিজাইন সব ধরনের রুচির সাথে মানানসই। অনুষ্ঠানে বিশিষ্টজনের সাথে মহসিন খান, হুমায়ুন হোসেন খান, মহিবুল্লাহ, ওমর ফারুক ও জি এম জুয়েল উপস্থিত ছিলেন। স্টিল রিবার উৎপাদনকারী প্রতিষ্ঠান জিপিএইচ ইস্পাত লিমিটেড জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অথরাইজড ইকোনমিক অপারেট হিসেবে স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি এনবিআর এর মাল্টিপারপাস হলে আয়োজিত বাংলাদেশ কাস্টমসের আধুনিকায়ন এবং কাস্টমস স্ট্র্যাটেজিক প্ল্যান দুই হাজার চব্বিশ আটাইশ অ্যাসাকুইডা ওয়ার্ল্ড সিস্টেমে মডিউল সংযোজন সংযোজন এবং এক্সপোর্ট ইম্পোর্ট হাবের উদ্বোধনী অনুষ্ঠানে এই স্বীকৃতি দেওয়া হয়। জিপিএইচ ইস্পাতের পক্ষে সম্মাননা গ্রহণ করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক Mohammad Jahangir Alam.
কাছে প্রয়োজনীয় তথ্য সহজে পৌঁছে দেওয়া।
American International University Bangladesh A I U B এর বাইশতম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে সমাবর্তন অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর মোহাম্মদ শাহাবুদ্দিনের সম্মতিক্রমে অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং গ্র্যাজুয়েটদের মাঝে সনদ বিতরণ করেন। এআইইউবি এর বাইশতম সমাবর্তনে বিভিন্ন অনুষদের মোট দুই হাজার পাঁচশো সাতচল্লিশ জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়।
এখন অবশ্য আমি যে জবে আছি এটা খুব কঠিন সময় কাজ।
ফরিদপুরের বোয়ালমারী উপজেলার গুনবাহ ইউনিয়নের গুনবাহ গ্রামে ইনসাফ সিডস কোম্পানির ক্রুপ শো অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হয় ক্রুপ শো। বক্তারা বলেন, ইনসাফ সিডসের পেঁয়াজ, বেগুন, ধান, আলু সহ সকল ধরনের বীজ অল্প খরচে অধিক ফলনের আশ্বাস দেয়। ফসলের ভালো আবাদ করায় তিনজন কৃষকের পুরস্কার বিতরণ করা হয়। শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইনসাফ সিডস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মতিনুর রহমান, আতিয়ার রহমান মিয়া, ইসলামী ব্যাংকের F A V P Saidul Islam, ইসলামী ব্যাংকের বোয়ালমারী শাখার F A V P Mohit Sheikh সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা, যুবক নিহত। রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে অগ্নিকাণ্ড, ত্রিশটি রিসোর্ট পুড়ে ছাই। এবং ভারতের ত্রিপুরার বর্জ্যে দূষিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বহু খালের পানি। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।